একটা সময় ছিল যখন নান্নু, আকরাম, বুলবুল, দুর্জয় কিংবা হাবিবুল বাশার সুমনরা সম্মানজনক পরাজয়ের জন্য খেলতেন। তারা যদি সম্মানজনক পরাজয়টা বরণ করতে পারতেন, আমরা খুশি হতাম, বাহবা দিতাম, তালি দিতাম, পত্রিকার পাতায় দারুণ কিছু লেখা হতো, বন্দনা করা হতো। সেই যুগ কি এখন আছে? পঞ্চপাণ্ডব নামের একটা মিথ আমরা তৈরি করেছি, যে মিথটা প্রায় অতীত হতে চলেছে। বাংলাদেশ নতুন দিনের পথে এগিয়ে চলেছে, কিন্তু সম্মানজনক পরাজয়ের যে মানসিকতা, যে সাইকোলজি, যে পিঠ বাঁচানো ক্রিকেট খেলা, সেটা থেকে বাংলাদেশ বের হতে পেরেছে? ভারতের বিপক্ষে 196 রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ যে ক্রিকেটটা খেললো, এটাকে আপনি পিঠ বাঁচানো ক্রিকেট ছাড়া আর কি বলবেন? সম্মানজনক পরাজয়ের জন্য ম্যাচ খেলা ছাড়া আর কি বলবেন? আবারও সেই 150 রানের টার্গেটে ম্যাচ খেলা ছাড়া কি বলবেন? এই দলের সামর্থ্যই কি এতটুকু? হয়তো হতে পারে, আমি বিশ্বাস করি এই দলের সামর্থ্যই এতটুকু, এই ক্রিকেটারদের সামর্থ্যই এতটুকু। কিন্তু সামর্থ্যের সাথে প্রয়োগের যে ব্যাপারটা, সামর্থ্যের সঙ্গে মানসিকতার যে ব্যাপারটা, সেটার পার্থক্যতা কত বড়? অনেক বড়। বাংলাদেশের মানসিকতা এতখানি অবধি দুর্বল যে একটা দল 196 চেস করতে গিয়ে শুরুর থেকে শেষ পর্যন্ত কোন রকম কোনো ক্রিকেটারদের মধ্যে তাড়না দেখা যায় না ম্যাচটা চেস ডাউন করার জন্য। কোন রকম শট সিলেকশন, কোন রকম পার্টিকুলার বোলারকে পিক করে হিট করা কিংবা পার্টিকুলার কোনো অংশে দ্রুত গতিতে রান তোলা, এই সমস্ত স্ট্র্যাটেজিক্যাল আলাপ আমি বাদ দিয়ে দিচ্ছি। আপনি শুধু ক্রিকেটারদের খেলার ধরনটা দেখেন। আমি এর আগেও একটা ভিডিওতে বলছি, ম্যাচ শেষ হওয়ার পর পরই যে ভিডিওটা করেছিলাম, যে দুই ওপেনার 41 বলে 42 করে যাচ্ছেন, শান্ত 32 বলে 40 করছেন, কি লাভ হচ্ছে তাতে আমাদের? মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের ফিনিশার 15 বলে 13 করছেন, 40 বল বাকি থাকতে মাঠে নেমেছিলেন। এই হচ্ছে অবস্থা। এই ক্রিকেট টিম নিয়ে আপনি কোথায় যেতে চান, কি দেখতে চান, তাদের কাছ থেকে কি এক্সপেক্ট করেন? ভাই, আমি কোনো কিছু এক্সপেক্ট করি না। আপনি আমার সমালোচনা করেন, আমাকে তালি দেন, আমাকে গালি দেন, আপনাদেরও বলছি, এই দলটার কাছ থেকে আপনি খুব বেশি কিছু এক্সপেক্ট করবেন না। এই দলটা জিম্বাবুয়ের এগেনস্টে ভালো খেলবে, জিম্বাবুয়ের এগেনস্টে ভালো খেলে আমরা তাদের বন্দনায় ভাসাবো, আপনারা খুশি হবেন। মিরপুরের ধানক্ষেত টাইপ উইকেটে কিংবা সেন্ট ভিনসেন্টের ধানক্ষেত টাইপ উইকেটে মুস্তাফিজ এসে কাটারের পর কাটার মারবেন, মুস্তাফিজ এসে উইকেটের পর উইকেট নেবেন। কিন্তু কাজের সময় বড় পরিসরে বড় দলের এগেনস্টে ভালো স্পোর্টিং উইকেটে তারা যে ক্রিকেটটা খেলবেন, সেই ক্রিকেটটা মনে করিয়ে দেবে এরা আসলে পাড়ার বোলার, এদের সামর্থ্য এতখানি অব্দি কম, এরা আসলে পাড়ার ব্যাটসম্যান, বড় দলের এগেনস্টে বড় জায়গায় এরা আসলে পারে না, এদের দিয়ে হয় না। আমার কথাগুলো শুনতে খুব তেতো লাগছে, খুব বিচ্ছিরি লাগছে হয়তো অনেকের কাছে। অনেকে হয়তো বলবেন যে এইভাবে কেউ কথা বলে, এর চাইতে ভালো হবে কিভাবে বলা সম্ভব আমি জানি না। কারণ একটা দল দিনের পর দিন যখন পেছাতে থাকে, একটা দল দিনের পর দিন ক্রিকেট মানসিকতা যখন পেছাতে পেছাতে খাদের কিনারায় চলে যায়, তখন গণমাধ্যম, দর্শক কারো সামনে আর খুব বেশি অপশন খোলা থাকে না।
কেননা এই দলটা আমাদেরকে কোনো চয়েস দিচ্ছে না, এই দলটা আমাদেরকে এমন একটা স্বপ্ন দেখাতে পারছে না যে স্বপ্নটা দেখে ম্যাচ হারার পরেও আমরা বলতে পারি আমাদের দল ভালো খেলেছে, আমাদের দল চেষ্টা করেছে, আমাদের দল চোখে চোখ রেখে লড়াইটা করেছে। এই দলটার, এই ক্রিকেটারদের বড় দলের এগেনস্টে ভালো উইকেটে বড় পরিসরে লড়াই করার মতো কোনো রকম মানসিকতা নেই, কোনো রকম স্পৃহা নেই, কোনো রকম নিজেদের যে সম্মান, সেই সম্মানটা দেখানোর জন্য হলেও যে লড়াই করার চেষ্টা, সেই চেষ্টা পর্যন্ত নেই। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় এরা শুধুমাত্র নামকাওয়াস্তে ক্রিকেটটা খেলে যাচ্ছে। ক্রিকেট খেলা তাদের রুটি রুজি, ক্রিকেট বোর্ড থেকে তারা পর্যাপ্ত পরিমাণে অর্থ পাচ্ছে, কারণ তারা খুব ভালো জানে বাইরে যারা আছেন তারাও তাদের চেয়ে খুব একটা ভালো না। একজন খারাপ, আরেকজন হয়তো কম খারাপ, এরা সবাই কম বেশি খারাপ। আর গ্লোবাল স্ট্যান্ডার্ড প্রশ্নই আসে না। আমরা মুখে প্রচুর কথা বলি, আমরা অমুক দেশের তমুক দেশের ক্রিকেটারদের সঙ্গে তুলনা করি, আইপিএল এর সঙ্গে, বিগ ব্যাশের সঙ্গে আমাদের বিপিএল বা অন্যান্য টুর্নামেন্ট তুলনা করি। আমাদের ক্রিকেটে সত্যিকার অর্থে কিচ্ছু নেই, একদম ফাঁকা, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। বাংলাদেশ ক্রিকেটের জন্য এই কথা একদম শতভাগ সত্যি। ঠিক যেভাবে শতভাগ সত্যি আপনি মাত্র 106 টাকা দিয়ে, মাত্র 106 টাকা দিয়ে একসঙ্গে কোপা এবং ইউরো দেখতে পারবেন। বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা, এই মানে ক্রিকেট না দেখে কোপা এবং ইউরোই দেখা উচিত, মেসির খেলা দেখা উচিত, লেভানডস্কির খেলা দেখা উচিত, তাদের খেলা দেখা হয়তো আপনি আনন্দ পাবেন। সো 106 টাকা দিয়ে গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে প্লে প্যাক স্পোর্টস, কি নাম? প্লে প্যাক স্পোর্টস। এই প্লে প্যাক স্পোর্টসটা আপনারা নিয়ে নেন এবং একসঙ্গে এক প্যাকে কোপা এবং ইউরো উপভোগ করুন।